সোজা বসো বেবি, সোজা বসো। হ্যাঁ
ওই দেখো আমার ঠ্যাঙ্গু দেখা যাচ্ছে।
যাচ্ছে যাক। তো তোমাকে আজকে একটা কথা বলার জন্য মানে হচ্ছে একটা কথা বলবো, তুমি কি প্রস্তুত?
হুম হুম
তুমি মানে আমার কাছে চাচ্ছিলে না, আসলে চাচ্ছিলে না, তোমার ইচ্ছাও নাই, কিন্তু তোমার জন্য আমি আজকে একটা গিফট নিয়ে আসছি।
তাহলে আমি চাচ্ছিলাম না, তাহলে কেন গিফট নেবো?
চাচ্ছিলে না, আমার পক্ষ থেকে আমি তোমাকে আজকে একটা গিফট দিব। তুমি কি গিফটটা পাওয়ার জন্য প্রস্তুত?
হ্যাঁ,
তাহলে তোমার চোখ বন্ধ করতে হবে আগে। তাহলে তোমার চোখটা বেঁধে দেই।
আইসক্রিম নিয়ে আসে হাতে ধরিয়ে দিবে, তার জন্য আবার চোখ বাঁধতে হবে।
এই দেখতে পাচ্ছ?
হ্যাঁ, কিছুই না, চাঁদ সূর্য দেখতে পাচ্ছ, তারাও দেখতে পাচ্ছে।
কয়টা? হ্যাঁ কয়টা? আচ্ছা থাকো, আমি নিয়ে আসি। হ্যাঁ তুমি একটু বসে থাকো, বসে থাকো কয়েক সেকেন্ড, বেশিক্ষণ না। আমি তোমার কথা শুনতেই পাচ্ছি, তুমি থাকো, আসতেছি।
আমাকে আমার মতো থাকতে দাও, আর তুমি বাসা থেকে বেরিয়ে যাও। অসহ্যকর একটা ছেলে।
আমি গিফট নিয়ে চলে আসছি। আসলে সবাই দেখতে পাচ্ছে, তুমি এখনো দেখতে পাচ্ছ না। তুমি কি টাচ, তোমাকে এক আঙ্গুলে টাচ করাই, তুমি দেখতে
না,
বলো তো কি গিয়ে?
আইসক্রিমই নিয়ে আসছো তুমি, বাটি আইসক্রিম নিয়ে আসছো।
হ্যাঁ আইসক্রিম নিয়ে আসছি আমি। এই যে এত সুন্দর আইসক্রিম আপনারা কখনো দেখছেন? এত সুন্দর আইসক্রিম। তুমি কি ফিল নিবে? ফিল নাও হাত দিয়ে। সুন্দর না? বলো তো কি?
ঠান্ডা ঠান্ডাই লাগছে।
ধরে
আমি I vote for ice cream, বাটি আইসক্রিম মনে হয় হলো বাটার স্কচ মনে হয়,
আইসক্রিম, আইসক্রিম, আমার বউয়ের আইসক্রিম। আচ্ছা আচ্ছা, ধরে থাকো তুমি, এভাবে ধরে থাকো, আমি তোমার চোখ খুলে দিব।
বাটার স্কচ।
ওকে, চোখ বন্ধই রাখবা। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, এবার খুলো।
হ্যাঁ, তুমি আমার জন্য আইফোন কিনে নিয়ে আসছো?
হ্যাঁ কেমন লাগলো তোমার গিফট বলো?
আল্লাহ, আমি হেভি খুশি হয়ে গেছি,
এ কি খুশি।
আমি সত্যি খুশি হয়ে গেছি। হ্যাঁ, আমার হার্টবিট বেড়ে গেছে। সত্যি সত্যি আমার জন্য আইফোন নিয়ে আসছো?
হ্যাঁ খুলো তোমার আইফোন, আমি খুলে আনছি যদিও।
তুমি এত তো দেখেও নিয়ে আসছো। তুমি এত টাকা কই পেয়েছো?
হ্যাঁ চুরি করছি, যাই হোক তুমি নাও, খুলো, দেখো তোমার আইফোন, কত সুন্দর আইফোন তোমার। খুলো খুলো, এই দেখো তোমার আইফোন, এগুলো বিক্রি করে তোমাকে কিনে দিব। কেমন লাগলো? কেমন দিলাম?
তুমি বিশ্বাস করবো না, বাট আমি এক মিনিটের জন্য সত্যি সত্যি বিশ্বাস করছিলাম তুমি আমার আইফোন।
এই যে তোমার ফিউচার আইফোন। তুমি
আমার কান্না চলে আসছিল, আমার অলরেডি কান্না চলে আসছিলাম, ভাবছি ফোনটা বের করে কান্না গো। আরে আমার হেবি কষ্ট লাগিছে।
তুমি খুশি হলে না আমাকে আইফোন গিফট করছি?
না, আমার লাগবে না এরকম আইফোন, বিরক্তিকর।